Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Christmas special plum fruit cake. এর জন্য আমার লাগছে ময়দা নিয়ে নিয়েছি এখানে আমি দু কাপ, আমি চিনি নিয়ে নিয়েছি দু কাপ, এখানে আমি জল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি, এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি, এখানে আমি কমলা লেবু নিয়ে নিয়েছি, এখানে আমি ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, আখরোট, খেজুর, কাঠবাদাম, কাজু বাদাম ও কিশমিশ নিয়ে নিয়েছি। এখানে আমি টুটি ফুটি নিয়ে নিয়েছি, এখানে আমি কমলা লেবুর খোসাটাকে গ্রেট করে নিয়েছি, আমি জায়ফল নিয়ে নিয়েছি, এলাচ নিয়ে নিয়েছি, এখানে আমি মোরব্বাটা নিয়ে নিয়েছি, চাল কুমড়ো মোরব্বা যেটা বাজারে কিনতে পাওয়া যায় আমি নিয়ে নিয়েছি, এটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে আমি সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি, আমি কোকো পাউডার নিয়ে নিয়েছি, এখানে আমি বেকিং পাউডার নিয়ে নিয়েছি, এখানে খুব সামান্য একটু খাওয়ার সোডা নিয়ে নিয়েছি বা বেকিং সোডা নিয়ে নিয়েছি, এবং আমি ভ্যানিলা এসেন্স নিয়ে নিয়েছি এক চামচ মতো। এবারে আমি যেটা করব, এখানে আমি দুটো কমলা লেবুর রস করে তাতে আমি ড্রাই ফ্রুটসগুলো এবং টুটি ফুটিটাকে ভিজিয়ে রেখেছিলাম চার থেকে পাঁচ ঘন্টা। আপনারা চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। এখানে আমি চার চামচ চিনি আলাদা করে নিচ্ছি। আমি একটা বড় পাত্র নিয়ে নিচ্ছি এবং একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। এতে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, আমি কোকো পাউডারটা দিয়ে দিচ্ছি, বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি, বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু চেলে নিচ্ছি। আমার কিন্তু ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এতে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ক্যারামেল তৈরি করে নেব। এতে আমি এক চামচ পরিমাণ একটু জল দিচ্ছি, ব্যাস, এর বেশি জল দেব না। এবারে এটাকে আমি ক্যারামেল করে নেব, চিনিটা সম্পূর্ণ গলে যাবে আর একটা সুন্দর রং আসবে। এই যে আমি চেলে নিলাম, এতে আমি লবণটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি যেটা করব, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবারে আমি যেটা করব, এই যে আমার ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে এসছে। এবারে আমি এখানে হাফ কাপ মতো একটু জল দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এই যে আমার ক্যারামেলটা কিন্তু ঘন হয়ে এসছে। এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই যে আমার ক্যারামেলটা তৈরি, দারুণ কিন্তু একটা কালার এসছে। এবারে আমি যেটা করব, আমি মিক্সির একটা জার নিয়ে নিচ্ছি, এতে আমি বাকি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি একটা গুঁড়ো করে নিয়ে আসছি। এই যে আমি চিনিটা গুঁড়ো করে নিলাম। এবারে আমি যেটা করব, এবারে আমি এলাচ ও জায়ফলটাকে গুঁড়ো করে নিচ্ছি, পাটাতেই গুঁড়ো করে নেব। এই যে সুন্দর একটা গুঁড়ো করে নিলাম। এবারে আমি যেটা করব, আমি বড় একটা বাটি নিয়ে নিচ্ছি, এতে আমি ডিমগুলোকে ভেঙে নিচ্ছি।
আমি ডিমগুলোকে নিয়ে নিলাম। এবারে আমি একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি ডিমটাকে। খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে এটা কিন্তু তত ভালো হবে, ততটাই ফুলবে। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি আরও কিছুক্ষণ একটুখানি ফেটিয়ে নিচ্ছি ডিমটাকে, বেশ একটু ফেনা ফেনা হয়ে আসবে। এবারে আমি তেলটা দিয়ে দিচ্ছি। আমি কমলা লেবুর খোসাটা যেটা গ্রেট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আমি জায়ফল ও এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ আরও ফেটিয়ে নিচ্ছি। এবারে আমি চিনি গুঁড়ো করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ একটু ফেটিয়ে নিচ্ছি, যেন একটুও গোটা না থাকে। খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। এবারে আমি মশলা ময়দার যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিচ্ছি। খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। সবসময় কিন্তু এইভাবে একদিকেই আপনারা করবেন, এমনভাবে করতে হবে যেন একটাও গোটা না থাকে। এবারে আমি বাকিটাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এবারে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব, যেন একটুও গোটা না থাকে। এবারে আমি এখান থেকে কিছুটা উঠিয়ে রেখে দিচ্ছি, পরে সাজাবার জন্য উপর থেকে এক চামচ মতো আমি উঠিয়ে রেখে দিচ্ছি। এবারে আমি এটাকে দিয়ে দিচ্ছি। আমি ক্যারামেলটাকে দিয়ে দিচ্ছি। এই যে ক্যারামেলটাকেও দিয়ে দিলাম। এবারে আমি মোরব্বাটা দিয়ে দিচ্ছি। আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি।
খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমার কিন্তু ফেটানোর কাজটা কমপ্লিট। আমি যেহেতু ওভেনে করব, তার জন্য আমি ওভেনটাকে প্রিহিট করতে দেব। এখন দশ মিনিট মতো প্রিহিট করে নেব। আপনারা কিন্তু প্রেশার কুকারেও করতে পারেন বা ফ্রাই প্যানে স্ট্যান্ড বসিয়েও করতে পারেন। আমি এবারে ওভেনটাকে প্রিহিট করতে বসিয়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু এই পাত্রে করব। আমি এবার প্রথমে পাত্রটাকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আমি তেল ব্রাশ করে নিলাম। এবারে আমি একটা বাটার পেপারকে ঠিক এইভাবে কেটে নিয়েছি এর শেপে। এবার এটাকে এর মধ্যে বসিয়ে দেব। আপনাদের কাছে বাটার পেপার না থাকলে এখানে একটু ময়দা ছড়িয়ে নেবেন। এবারে আমি মিশ্রণটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই যে আমি মিশ্রণটাকে ঢেলে নিলাম। এবারে আমি একটু এইভাবে করে নেব যাতে ভেতরে কোনো ফাঁকা জায়গা না থাকে। এবারে আমি উপর থেকে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো কমলা লেবুতে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু এটা প্লাম ফ্রুট কেক, তার জন্য এতে ড্রাই ফ্রুটসের পরিমাণটা একটু বেশি যাবে। এবারে আমি মোরব্বাগুলোকেও দিয়ে দিচ্ছি, কয়েকটা রেখেছিলাম। এবারে আমি এটাকে ওভেনে বসিয়ে দিচ্ছি। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি বেক করে নেব একশো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। এই যে ওভেনে আমি প্রথমে এটাকে বসিয়ে দিচ্ছি, এর উপরে আমার এইটা থাকবে। এবারে আমি উপর থেকে ঢেকে দিচ্ছি। এই যে আমি বসিয়ে দিলাম। এবারে আমি সুইচটা দিয়ে দিচ্ছি। আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট একটু বেক করে নিচ্ছি। আমি এবার একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি। এই যে কাঠির গায়ে কিন্তু একটুও লেগে নেই, তার মানে কিন্তু কেকটা হয়ে গেছে। এবারে আমি সুইচটা অফ করে দিচ্ছি। আমি একটু ঠান্ডা হলে এটাকে উঠিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে কেটে দেখিয়ে দেব কেমন হয়েছে। আমার কেকটা কিন্তু তৈরি। এটা হলো নিচের দিকটা। আমি বাটার পেপারটা উঠিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে সামনের দিকটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি বাটার পেপারটা উঠিয়ে নিলাম। এটা হলো পেছনটা, মানে নিচের দিকটা। এবারে আমি এটাকে উল্টিয়ে দিয়ে আপনাদেরকে সামনের দিকটা দেখাচ্ছি, উপরটা দেখাচ্ছি। এই যে এটা হলো উপরের দিকটা।
জাস্ট অসাধারণ, আমি নিজেই বলছি। এরপরে আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দেব কেমন হয়েছে। আমি একটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে ঠিক কতটা সফট হয়েছে। এই যে একদম কিন্তু স্পঞ্জি এবং soft. Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।